সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর।
দেখলে প্যান্ডেলের গেটটা কতটা সুন্দর হয়েছে, সেটা কিন্তু পুরোটাই আমার বর করেছে। যাই হোক, আর এই আলপনা দেওয়া থেকে শুরু করে মানে মণ্ডপ সাজানো পুরোটাই করেছে ও। আর ওর সাথে যে ছিল সে হচ্ছে সুভাষদা। আর ক্লাবের প্রতিটা সদস্য, প্রতিটা মেম্বার কিন্তু সবাই সহযোগিতা করেছে শেষের 2-3 দিন ধরে। তার আগেও করেছে, কিন্তু ওরা তো সারাদিন পারতো না, তো ও সারাটা দিন সময় দিয়ে দিয়ে এতটা সুন্দর করে সাজিয়েছে। তোমাদের কেমন লাগলো জানাবে কিন্তু, ভালো লাগলে পরে একটা লাইক করবে, কমেন্ট করবে। আর নিজের বর বলে বলছি না, সত্যি হাতের কাজটা খুব সুন্দর করে। তো যে কারণে গিয়েছিলাম, ভাবলাম তোমাদের সবাইকে একটু দেখাই কেমন হয়েছে তোমাদের। আর যারা যারা দেখোনি বৈদ্যবাটীতে থাকো, তো আমি বলবো একটু দেখে যাও, ভালো লাগবে, খুব সুন্দর করেছে কিন্তু। আর ঠাকুর এসেছে হুগলি থেকে, স্বয়ং কাশীনাথ পাল বানিয়েছেন ঠাকুরটা, খুব ভালো বানিয়েছে, খুবই সুন্দর। আমার হয়তো ভিডিওতে বা ক্যামেরাটা করতে অতটা ভালো ওঠেনি ছবিটা, কিন্তু বলবো তোমরা কাছে এসে দেখে যাও, খুব ভালো লাগবে দেখবে। আর এই যে দু সাইড দিয়ে ঝর্ণার জল পড়ছে পাহাড়ের সাইড দিয়ে। আর তারপর কি, তারপর কালকে পুজো হয়েছিল, আর একটু অতিথিরা এসেছিলেন, অরিন্দম গুইন মহাশয় এসেছিলেন, এমএলএ, তারপর স্বপন কাকু এসেছিলেন। আর এই যে গেঞ্জিগুলো দেখছো না, ওরা দেখবে সবাই এক গেঞ্জি পরে আছে। এই গেঞ্জিগুলো রাজুদা দিয়েছে, মানে রাজু মিত্র। তো ওদেরকে খুব ভালোবেসে দিয়েছে দাদা সবাইকে একই গেঞ্জি। আর ওদের ক্লাবের নাম করে ওদের একটা ক্লাবের একটা ছবি লাগিয়ে যে কিশোরবৃন্দর, সেই ছবিটা এ করে দিয়েছে। তো তোমাদের কেমন লাগলো জানাবে, ভালো লাগলে পরে লাইক করবে। তাহলে এখনকার মতন টাটা, আবার দেখা হবে সরস্বতী পুজোর পরের ভিডিওতে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা কিন্তু এখনও শেষ হলো না। এরপরও দেখো দেখো ঠাকুরটা কত সুন্দর। আমি তোমাদের আগেই বললাম যে ওরা নিয়ে এসেছে হুগলি থেকে, তো ঠাকুরটা সত্যিই খুব সুন্দর। তাই আমি ভাবলাম তোমাদের আরও একটু ভিডিওটা করে দেখাই পুরো কাছ থেকে যে কতটা সুন্দর করেছে পাহাড়টা, খুবই ভালো করেছে। এবং তারপরে তার পাশে আর একটা পুজো হচ্ছিলো, যেটা ছোটোদের পুজো, তো তাদের এবছর ছিল 12 বছর, তারাও কিন্তু খুব সুন্দর করে প্যান্ডেলটা করেছে। এই দেখো লাইটের গেট করেছে, আর কত সুন্দর। আমাদের এখানটা যেন মনে হচ্ছে একদম মগরাতে যেমন ঠাকুর, সরস্বতী ঠাকুর খুব বিখ্যাত যাকে বলা হয়, এক একটা জায়গাতে যেমন পুজো হিসেবে খুব বিখ্যাত, ঠিক সেরকমই যেন মনে হচ্ছে আমাদের এখানেও সরস্বতী পুজোটা দিনে দিনে আরও বেশি উন্নত হয়ে যাচ্ছে। তো এই ঠাকুরটা দেখো, এটাও খুব ভালো লাগবে। এরপর কিন্তু আমাকে লাইক করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে যদি ভালো লাগে। তারপর জানিও তোমাদের কেমন লেগেছে। তাহলে এখনকার মতন টাটা, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। টাটা।